দেখো কত সুন্দর রুটি হয়েছে, একদম সাদা ধবধবে।
হ্যালো বন্ধুরা, Digital Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে ভাত দিয়ে, মানে বেঁচে যাওয়া ভাত দিয়ে আজকে রুটি বানাবো। অনেক সময় বাড়িতে ভাত বেঁচে থাকে, তো অনেক সময় ফেলে দিই, ফেলে না দিয়ে এগুলো দিয়েই রুটি বানাতে পারবে। তো চলো আমি কিভাবে রুটিটা বানাই, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো শুরু করি। তো এই বাটির আমি এক বাটি ভাত নিয়ে নিয়েছি, আমার ভাত আগে থেকে বেঁচে গিয়েছিল সেই ভাতটা নিয়েছি। ভাতটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা মিক্সার করে নেব ভালো করে। তো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ভাত অনেকটা ধরবে না, এই ভাতটা আমি দুবার নিয়ে নেব। এবার ওর মধ্যে একটু জল দিয়ে দেব, দিয়ে ভাতটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো দেখো পেস্ট বানানো হয়ে গেছে ভাতগুলো। এবার আমি একটা গামলাটিতে ঢেলে দেবো। আর একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। দেখো পেস্ট করে ভাতগুলো আমার এতটা হয়েছে।
তো এই ভাতের মধ্যে দেখো আমি এক বাটি আটা দিয়ে দেবো। এটা হচ্ছে গমের আটা দিয়ে দিয়েছি, তোমরা চাইলে চালের গুঁড়োও দিতে পারো। দিয়ে ভালো করে আটাটা মেখে নেব।
আর একটু লবণ দিয়ে দেব,
আর এক চামচ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে কিন্তু রুটিটা খেতে আরও ভালো লাগে, তার জন্য একটু দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। দিয়ে এবার ভালো করে আটাটা মেখে নেব। এবার ওর মধ্যে একটু জল দিয়ে দেব, খুব বেশি জল দেবো না, অল্প করে জল দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব আটাটা।
দিয়ে আর একটু আটা দিয়ে দেব। তো দেখো ভালো করে আমি আটাটা মিশিয়ে নিয়েছি। আর অল্প পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। তো ব্যাটারটা বানানো হয়ে গেছে। নিয়ে নিয়েছি।
এবার দেখো আমি উনানে একটা ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি, আর যে আটার যে ব্যাটারটা বানিয়েছিলাম ওটাও ঢেলে দেব।
এবার ওর মধ্যে এই ব্যাটারটা ঢেলে দেব।
বেশ, এবার ব্যাটারটা ভালো করে জাল দেব, দিয়ে একটা ডো বানিয়ে নেব শক্ত করে। দেখো এবার একটা শক্ত করে ডো বানিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব।
এবার ডোটা আমি একটা প্লেটে তুলে নেব, তুলে ভালো করে ঠান্ডা করে নেব। তো দেখো এবার আমি একটা মসৃণভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। এবার লেচি কেটে নেব। তো এবার একটা লেচি নিয়ে নেব, নিয়ে ভালো করে মসৃণভাবে চটকে নেব। তো একটু আটা দিয়ে দেব, দিয়ে একটু রুটিটা বেলে নেব। তো দেখো রুটি বেলা কমপ্লিট হয়ে গেছে। এবার এবার রুটিটা আমি সেঁকে নেব। দেখো প্রত্যেকটা রুটি এরকম ফুলকো ফুলকো রুটি হবে। প্রত্যেকটা রুটি এরকম ফুলকো ফুলকো রুটি। তো বাদ বাকি রুটিগুলো আমি এভাবে সেঁকে নেব। আর প্রত্যেকটা রুটি কিন্তু ফুলকো ফুলকো রুটি হবে। তো দেখো প্রত্যেকটা রুটি ফুলকো ফুলকো রুটি হচ্ছে। এবার তোমাদেরকে একটা ছিঁড়ে দেখাবো, দেখো আর কতটা নরম। আর দেখো মাংস দিয়ে খেতে কিন্তু রুটিটা কিন্তু অসাধারণ লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো।